ওইগুলো কি করে জানে কি করে আন্দোলন সময় ওই কোথায় ছিল? এই আজকে ধর, এই সব ধর, আমরা কোথায় ছিলাম? হ্যাঁ? এই নেতাকে দিবে আমি আজকে ধর, এই ধরে গেছি ধরে, এই শিবিরের বাইরে করে যাই, এই বাঘের ছেলেমেলে আসছে তোরাই, বাঘের ছেলেমেলে তোরা এদিকে আয়, ধরে কাজকে ধর।
চারটা পাথর মারছে আমার মাথায়। পৌরসভার রাস্তার ড্রেনের ওই যে যে ঢালাই রাস্তার কাজ হচ্ছে, আর বাড়ি দিছে, আর এখানে কেটে দিছে, এখানে চার পাঁচ জায়গা ডাক্তার ওষুধ দিছে, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, আপনারা জানেন গত রাত্রে রফিকুল ইসলাম বিন সাঈদের ওপরে অতর্কিত বা পরিকল্পিত একটা হামলা করা হয়। আমরা ভিডিওটা দেখব। সর্বশেষ রফিকুল ইসলাম মাদানীর সর্বশেষ শারীরিক পরিস্থিতিটা কি আমরা তার মুখ থেকেও শুনবো এবং কি কারণে তারপর হামলাটা করা হয় সেই ভিডিওটা আমরা দেখব।
এই যে এত শিরিক যদি তুলতে চান তো ভালো মানুষের বাচ্চার লাগবে ইমামতির লাঠি হাতে করে দিক আর এমনি দিক খুতবায় বলতে হবে আমি তিন দিন চাকরি করব, কিন্তু উঁচু কবরের বিরোধিতা করেছে আল্লাহর নবী, আমিও বিরোধিতা করলাম, না ভাঙবেন কি কি করবেন এ দায়িত্ব আল্লাহ আমাকে দেন নাই, পিটানো একা একা, তবে আমার বলার কথা বলে দিলাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বাঘার ওলামায়ে কেরাম, বাঘার হুজুররা সব সময় সদা সর্বদা ইমাম সাহেব, খতিব সব সময় চেষ্টা করে মাজারে সেজদা না হয়, এমনকি জামাতের ভাইরা, শিবিরের কর্মীরা সব সময় চেষ্টা করে, সব সময় চেষ্টা করে।
জি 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 জি
আপনি বাঘার
ওখানে বসে থাকেন, মাইক নেবে, আপনি অনুমতি নিয়েছেন? মাইক নেবে? আপনি কি অসুস্থ? আপনি কি সাইকো পেশেন্ট? এনে এনে এই মাইক নেবেন কার কথা মতো? মাইকটা নেবেন আপনি কমিটির জিজ্ঞাসা করবেন না? মাইক কি এমনি নেবেন আপনি? মাইক মাইক নেবেন শুনবেন না কমিটিকে, এমনি মাইক নিয়ে নেবেন।
আপনাকে এই দায়িত্ব কে দিয়েছে? এই আপনি কেন স্টেজে উঠলেন? আপনি কেন স্টেজে উঠলেন? এই আপনি স্টেজে উঠলেন? এই আপনাকে কে বলেছে? আপনি অনুমতি নিয়ে আসছেন? এই ডিসি অফিস থেকে অনুমতি নিয়ে আসছেন?
এই মাইক
এই ডিসি অফিস থেকে অনুমতি নিয়ে আসছেন?
আচ্ছা, একটা রানিং বক্তব্যকে থামা দেওয়া যায়, আমি যতই ভুল করি আমাকে ভুল ধরাই দিক, কিন্তু একটা রানিং বক্তব্যকে থামায় দেওয়া যায়, মাইক কেড়ে নেওয়া যায়, এটা কি ভালো কাজ?
ভাই ভাই মেহেরবানি করে মেহেরবানি করে সবাই বসে যান, মেহেরবানি করে সবাই বসে যায় ভাই, আল্লাহর ওয়াস্তে বসে যায়,
আপনি আপনারা বসেন বসেন বসেন, আপনারা বসেন,
আল্লাহর ওয়াস্তে ভাই বসে যায়, সবাই বসে যায়,
আপনারা সবাই বসেন, আপনারা বসেন, আপনারা ঝামেলা করেন না, বসেন, আপনারা সবাই বসেন, আপনারা কেউ ঝগড়া করবেন না, বসেন।
ভাই। দিলেন না কেন?
আমি তো কথা বলার দরকার না, আপনি তো বোঝেন না কথা।
আপনি কি বাগারগুলো মারিয়া জানেন? আপনি কি বাগারগুলো মারিয়া আপনি কি জানেন?
আপনি কিছু বললে আপনি মাইকে বলবেন, অনুমতি দিবেন না?
আপনি কি বাগারগুলো সম্পর্কে আপনি জানেন?
কমিটিকে কি বলছেন যে ভাই আমি দুইটা কথা বলতে চাই।
তো প্রিয় দিনী ভাই বোনেরা, আপনারা দেখলেন রফিকুল ইসলাম বিন সাঈদ উঁচু কবর, মাজারে সেজদা, এসব মাজার পূজা কবর পূজা নিয়ে তিনি কথা বলছিলেন, হয়তোবা আংশিক আমরা ভিডিওটা দেখলাম। তাহলে উঁচু কবরের বিরুদ্ধে বললে তার উপর এভাবে হামলা হবে, সি সি সি, আমি নিন্দা জানাই এই কমিটির বিরুদ্ধে। তারা কি করলো? অবশ্যই আব্দুর রাজ্জাক বিন ইউসুফ একটা কথা বলেন, পঞ্চাশ জন ছেলে থাকবে, তারা তারা আজকে বক্তব্য শুনবে না, তারা শুধু মাহফিল পরিচালনা করবে, কোথাও যেন দুইজন দাঁড়িয়ে থেকে গল্প করতে না পারে। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব এ কথা এভাবেই বলতেন। আমিও সামনেতে যে কোনো মাহফিল হলে মাহফিল কমিটির প্রতি অনুরোধ থাকবে, অন্তত তিরিশ চল্লিশ জন ছেলে থাকবে আপনাদের মাহফিল পরিচালনার জন্য, কোথাও যেন দুই একজন এই বেদাতি হুজুররা এসে আলেমদের উপর আক্রমণ না করতে পারে। তো আমরা রফিকুল ইসলাম বিন সাঈদের বর্তমান শারীরিক অবস্থা দেখব এবং তার উপর হামলার কিছু চিত্র আপনাদের মাঝে উপস্থাপন করব।
চারটা পাথর মারছে আমার মাথায়। পৌরসভার রাস্তার ড্রেনের ওই যে ঢালাই রাস্তার কাজ হচ্ছে, আর বাড়ি দিয়েছে, আর এখানে কাটিয়ে দিয়েছে, এখানে চার পাঁচ জায়গা ডাক্তার ওষুধ দিয়েছে। আলহামদুলিল্লাহ। আমি যার যার মাহফিল নিছি, যত প্রোগ্রাম সামনে, যত কষ্ট হোক আমি ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদের আমানত ঠিক রাখার। আমার জন্য দোয়া করবেন। পুলিশ দায়িত্বশীল আচরণ করছে। বাঘা থানার ওসি ভালো আছে আলহামদুলিল্লাহ, উনি নতুন আসছে। সঙ্গে সঙ্গে ট্রিপল নাইনে ফোন দেওয়ার পর তারা এসে উদ্ধার করে তাদের গাড়ি নিয়ে এসে আমি আমার বন্ধু মোহাম্মদ আলী বিন মুক্তারের বাসায় আমি এখন আছি। আমার মাথার পিছনে পাথর মারছে চারটা, তারপর অস্ত্র টস্ত্র ওদের হাতে ছিল। আমরা আল্লাহ কিভাবে বাঁচাইছে এটা আমি এখন লাইভে বলতে পারতেছি না, আলাদা করে বলবেন আপনার পরিস্থিতি কত কঠিন। আমার সফর সঙ্গে সাকিব বিন ওয়াহিদ সে আহত হয়েছে। আল্লাহ সবাইকে হেফাজত করুক, আপনারা দোয়া করবেন। আমাকে বলছে যে আপনি কি মামলা করবেন? আমি বলছি না, যে ভাইয়েরা আমাকে দাওয়াত দিয়ে নিয়ে আসছে, তারা কি করবে তাদের ব্যাপারে আলোচনা করুক, আমি কারোর মামলা করতে আসি নাই। তবে হামলাকারীর ছবি, তাদের ভিডিও ফুটেজ থানায় আছে। তারা
মেহরবানি করে সবাই বসে যান, মেহরবানি করে সবাই বসে যায় ভাইয়া, আল্লাহর ওয়াস্তে বসে যায়।
বসেন বসেন বসেন, আপনারা বসেন, বসেন, আপনারা কেউ ঝগড়া করবেন না, বসেন। আমি তো কথা বলার দরকার কেউ না, আপনি তো বোঝেন না কথা। আপনি কিছু বললে আপনি মাইকে বলবেন, অনুমতি দিবেন না। কমিটি থেকে বলছেন যে ভাই আমি দুটো কথা বলতে চাই,
আমার কিছু কথা শুনেন। আমরা বাগার শীর্ষ আলেম ওলামা যারা আমরা আছি, আমরা কি কোনোদিন বলিনি যে মাজারে সেজদা করা হারাম? বলেছি কি? হ্যাঁ বলেছি। নূপুর শর্মা যখন নবীজিকে আন্দোলন ব্যঙ্গচিত্র করছে, আমরা রাজপথে নামে আন্দোলন করছি না করিনি? কেন ওই কি করে বললা? তাহলে ওই কোথায় ছিল? ওই কোথায় ছিল? ওই কোথায় ছিল? এই আমার বাগান ওলামাকে আমরা মালা পরে আছি? এই বাগান ওলামাকে আমরা কি মালা পরে দুল পরে আছি? হ্যাঁ, ওইগুলো কি করে জানলে কি করে? আন্দোলন সময় ওই কোথায় ছিল? এই আজকে ধর, এই সব ধর, আমরা কোথায় ছিলাম? হ্যাঁ? এই রাজনীতি দিবে আমি আজকে ধর, এই ধরে গেছি ধরে, এই শিবিরের বাইরে করে যাই, এই বাগান ছেলেমেয়ে আসছে তোরাই, বাগান ছেলেমেয়ে তোরা দিকে আয়, ধরে কাজকে ধর। ভাই আমরা শুনেন, ভাই আপনি জানেন আমরা কি পরিমাণ আন্দোলন করছি?
পুলিশ আসছে। হ্যাঁ, কি একটা অবস্থা, পুলিশ। তো আপনারা দেখলেন, ভিডিওটা দেখলেন যে রফিকুল ইসলাম বিন সাঈদ কবর পূজা, মাজার পূজা, মাজারে সেজদা করা, উঁচু কবর ভাঙা, এসব নিয়ে কথা তিনি বলছিলেন। কিন্তু বেদাতীদের এটা সহ্য হয়নি। যারা কবর পূজা, মাজার পূজা করে তাদের অবশ্যই এই কথাগুলো সহ্য হবে না। তবে ভালো মানুষের উপর যারা দিনের দাওয়াত দেয় তাদের উপর হামলা আক্রমণ হবে, এটা এটা নতুন কোনো ঘটনা নয়। যুগে যুগে নবী রাসূলগণ যারাই দিনের দাওয়াত দিয়েছে, বড় বড় ইমাম সবাই জুলুম নির্যাতনের শিকার হয়েছে, এটাই স্বাভাবিক। তবে এখানে আব্দুর রাজ্জাক বিন ইউসুফের একটা কথা আমি আবারও বলতে চাই যে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ একটা কথা বলতেন, তার অনেক মাহফিলে তিনি বলতেন যে আজকে যারা মাহফিল পরিচালনার স্বেচ্ছাসেবক আছে তারা মাহফিল শুনবে না, তারা চল্লিশ পঞ্চাশ জন ছেলে থাকবে, তারা শুধু মাহফিল সুন্দরভাবে পরিচালনা করবে, দুইজন দাঁড়িয়ে যেন কোথায় গল্প করতে না পারে।
এখানে এই মাহফিলে যদি আহলে হাদিসের চল্লিশ পঞ্চাশ জন যুবক ছেলে থাকতো, মাহফিল কমিটি থাকতো, তারা যদি স্টেজে এসে দাঁড়াতো, রফিকুল ইসলাম বিন সাঈদের গায়ে হাত দিতে তারা পারতো না। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক, এই বেদাতীদের আক্রমণ থেকে আলেমদেরকে আল্লাহ হেফাজত করুক। দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।